তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন ধরে আপনাদেরকে বিভিন্ন সূত্র মারফত পাওয়া কিছু আপডেটের উপরে বেস করে কিছু ইনফরমেশন কিন্তু প্রোভাইড করেছি এবং সেখানে আপনাদেরকে বলেছিলাম যে চলতি ফেব্রুয়ারি মাসের চলতি সপ্তাহের মধ্যেই হয়তো নিয়োগ রিলেটেড কিছু ছাড়পত্র পেতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ সরাসরি রাজ্য সরকারের কাছ থেকে। অর্থাৎ যাতে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিং প্রসিডিওরের মাধ্যমে কোনো একটা কনক্লুশনের পজিশন তৈরি হলে যেন রাজ্য সরকার তৎপরতার সাথে নিয়োগগুলোকে শুরু করতে পারে এবং যথেষ্ট দ্রুততার সাথে যাতে নিয়োগ সম্পূর্ণ করা যায়, সেই প্রস্তুতি কিন্তু শুরু করা হবে। এরকমই কিছু বার্তা কিন্তু আমরা যেটা পেয়েছিলাম, সেই বার্তাটা কতটা কার্যকারিতা পেল সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেরই প্রশ্ন এবং অনেকেই বারবার প্রশ্ন করে আমাদেরকে জানতে চাইছেন যে চলতি সপ্তাহ তো একদম শেষ পর্যায়ে, তো সেক্ষেত্রে আজ পর্যন্ত সেরকম কোনো নির্দেশিকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হলো কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদকে, সেই নিয়ে কিন্তু অনেকেরই মধ্যে প্রশ্ন রয়েছে। তাই অনেকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে প্রশ্নগুলো করছেন। সেই কারণে মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, এখনও আজকে যেহেতু একদম সপ্তাহের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তো চলতি সপ্তাহের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে এটাই জানাতে পারছি যে এখনও পর্যন্ত সেরকম কোনো নির্দেশিকা বা সেরকম কোনো রুটিন বা সেরকম কোনো পর্যায়ক্রম কিন্তু শুরু করা হয়নি বা এখনও পর্যন্ত সেরকম কোনো তৎপরতা কিন্তু নজরে পড়ছে না রাজ্য সরকারের। রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রোভাইড করেনি এবং কোনো ডিপার্টমেন্টাল মিটিংও কিন্তু হয়নি এই বিষয়টি নিয়ে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন, তারা সকলেই কিন্তু জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সবেতেই কিন্তু টালমাটাল পরিস্থিতি চলছে। সবেতেই কিন্তু নিয়োগ রিলেটেড ছাড়পত্র আসার কথা ছিল এই চলতি সপ্তাহের মধ্যে। তবে এখনও পর্যন্ত সেরকম কোনো ছাড়পত্র না এসে পৌঁছানোর কারণে অবশ্যই আপনাদের জানার কৌতূহল রয়েছে যে তাহলে ঠিক কবে নাগাদ আমরা এই নিয়োগের ছাড়পত্র পেতে পারি। তো দেখুন, আপনাদেরকে জানাই যে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত নিয়োগ রিলেটেড কোনো ছাড়পত্র কিন্তু পায়নি রাজ্য সরকারের কাছ থেকে। তবে আশা করা হচ্ছে বা বিশেষ সূত্রে যা মতামত সেই অনুযায়ী আপনাদেরকে জানানো যাচ্ছে যে চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা এসে পৌঁছাতে চলেছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এবং আশা করা যাচ্ছে যে চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই প্রক্রিয়াকরণ সম্পূর্ণ হয়ে যাবে এবং তার পরবর্তীতে আমাদের যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার হিয়ারিং চলছে, সেই হিয়ারিং থেকে বিশেষ কিছু বার্তা এসে পৌঁছলেই সরাসরিভাবে কিন্তু রাজ্য সরকার প্রস্তুত থাকবে এবং নিয়োগের কার্যক্রম শুরু করে দিতে পারবে। তো এটাই আপনাদেরকে বললাম যে এখনও পর্যন্ত চলতি সপ্তাহে যে আপডেটটা আসার কথা ছিল সেই আপডেটটা আসেনি ঠিকই, তবে এখনও পর্যন্ত আশানুরূপ যে আপডেটটা পাওয়া যাচ্ছে বা যে খবরটা পাওয়া যাচ্ছে বা যে বিশেষ সূত্রের যা মতামত সেই অনুযায়ী আপনাদেরকে যা জানানো যাচ্ছে যে 2022-23-এর যে সকল টেট পাস চাকরি প্রার্থী রয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়ার পাশাপাশি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু বিশেষ সুযোগ পেতে চলেছেন এবং সেই যাবতীয় ডিপার্টমেন্টাল যে ছাড়পত্রগুলো রয়েছে, সেই ছাড়পত্রগুলো চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। তো এটা আপনাদেরকে জানাতে পারলাম আপাতত। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো টপিকের উপর আপডেট দিতে পারছি না। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা যদি জানতে পারি, তাহলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আবারও অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।